এটা হচ্ছে আমার মামা ঘাস কাটার পরে আপনার হচ্ছে এই দেশে আঙ্গিন মেশিন বলে আর কি, মালয়েশিয়ায়, ঠিক আছে। আর বাংলা হাওয়ার মেশিন, হাওয়া দিয়ে আপনার পাতা গাছ যা আছে এগুলো এক সাইড করে আপনার হচ্ছে বানবে। হ্যাঁ, এদিকে আমাদের ঘাস কাটার লোকজন কেবল ঘাস কাটা শেষ করলো। আজ কয়দিন ধরে প্রচুর গরম, প্রচুর রোদ আর কি, রোদের জন্য এই দেশে এই জায়গায় গরম প্রচুর। হ্যাঁ, প্রচুর গরম না, রোদও যেরম গরমও সেরম। আর কোনো ডিস্টার্ব দিচ্ছে না মেশিনে? আপনারটা চলবে না তো? কি অবস্থা গরমে আঙ্কেল একেবারে ঘামে গেছে, ভিজে গেছে। তাহলে কালকে তারিসমার এখনো তো লম্বা লম্বা ঘাস রয়েছে না, কাল কাটে দিয়েছেন 24 নম্বর 23 নম্বর জ্বালানে।
কোন বাকি
হ্যাঁ
সেই
হ্যাঁ, 23 নম্বর জ্বালান, 21 নম্বর ওই যে মাথা ও যে এরকম হয়েছিল ঘাস এত বড় বড়।
কাটা হয় না এখন। ও ওই যে দুটো
হ্যাঁ হ্যাঁ, ওই যে বুড়ির বাড়ির সামনে, ওই সামনে, এই সামনে কাটা হয়ে গেছে।
হ্যাঁ, ও অটো কাটা হয়েছে, ওইটা একবার কম দিলে দিয়েছিল।
হ্যাঁ, ওইটা রিস্ক বেশি, কালকে আমি ঘুরলাম দেখলাম আর কি।
হ্যাঁ, ওই দুটোই কাটা হয়েছে।
যাক ওইটাই কাটা আলি
ওই গাছে উড়িবার হয় ওখানে।
না, এটা দেরি হয়ে গেছে এবার, আপনাকে ঢুকা দেরি হয়ে গেছে, এই জায়গায় দেরি হয়ে গেছে।
ভাই এখন
এরা তো এখানে কিছু কইনি, এটাই তো কপাল। তাই এরা যে ই দেখা কয়দিন দেরি হয়েছে হিসেব আছে, 15 তারিখের আগে, 15 তারিখের আগে ঢুকতে এলে আপনার আজকে 25 তারিখ, 26 তারিখ, হ্যাঁ
গাছ কোথায় এক মাস হয়ে গেছে।
10 দিন বেশি হয়েছে, এখনো কিছু কইনি, আবার 30 তারিখই ঢুকতে হবে না মনে হয়। এই তো এইবার ঠিক আছে। বিরাস এটা কোনে পাইছেন? বিরাস এটা তো বাথরুম করা, বাথরুম সাফ করার বিরাস। এইবার এরকম সুন্দর করে সাফ টাফ করে রাখলে আস্তে সমস্যা হয় না, বুঝেছেন? আপনার এই যে এই তুলিটা পাল্টাইছে, এই তুলিটা আপনারা ধন না, বুঝেছেন? এই তুলিটা পাল্টানো হয়েছে, তুলি পাল্টায় কেউ, তাও পাল্টাতে হয়েছে। এই তুলির জন্য আপনার পাওয়ার কম হয়েছে। মুরব্বীর তুলি খোলেন যে দেখি কিরাম। হ্যাঁ, এই তুলিটা বেশি বেশি একদিন পর পর, দুই দিন পর পর খুলে ধুয়ে রোদি দিতে হবে, জাকায় ওই আটকে যায়। ওই যে দেখেছেন, এই যে কি অবস্থা দেন, এই একটু এই দিয়ে দোন, এই যে এই এই এই
তেল দিয়ে ধুইছে ভালো হয়।
তেল দিয়ে ধুতে, তেল নেই, ওই যে
তেল দিয়ে ধুলে না ময়লা টয়লা পুরো
ওই এইটা রাজ্জাকবার এই যে এরকম একটাই আছে পাল্টাই দিয়েছে, তারপরে ওর পাওয়ার বাড়িছে। দেন আপনারটা ওরকম হবে না। এমনি স্টার্ট দেন তো, এমনি এইটা খোলা স্টার্ট দেন, তাহলে বোঝা যাবে না পাওয়ার বাড়বে কি না বাড়বে। ওইটা ধরেন
না, পাওয়ার তো আছে, পাওয়ার আছে, পাওয়ার সাইকেল থেকে
না, মানে আপনার ওই যে বেশি পাওয়ার দিতে আসছে, যে বেশি ওই দিক নিতে আসছে। হ্যাঁ দেন, তেল নেই নাকি? কি রে স্টার্ট হয় না কেন?
পাওয়ার দেন, পাওয়ার দেন, পাওয়ার তো দেন না।
হ্যাঁ
এটা খোলা ছাড়া হয় না কেন?
এইটা উপরের দিকটা দেন।
ও
তেলের লাইন অফ করে রেখেছে, তেলের লাইন অফ করে বন্ধ করেছে, আর উঠানোর দরকার নেই না। হ্যাঁ এবার হবে না। এবার আপনার আপনি দেন তো, মানে এমনি কাটার সময় যে পাওয়ার ওর পড়ছে বেশি হয় না কি কিরম হয় দেন তো, বেশি আসছে না এনে? হ্যাঁ কিরম আসছে এনে? মানে কাটার কাট যেরকম কাটিছেন ওরকম আসছে না হচ্ছে বেশি আসছে?
একটু বেশি হয়, আবার এটা দিলে আবার তো ইয়ে হবে না।
এই জন্যই তো তুলি তুলি এই দিক দিয়ে তো হাওয়া টানে, এই হাওয়াটা আসছে আপনার ভিতরে যেতে পারে না এই ময়লার জন্য, কথা বোঝেননি? এই জন্য আর কি ওই জায়গায় পাওয়ার কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ধুয়ে ফেলান, তেল যেটুকু আছে ধুয়ে সুন্দর করে ভিতরেই থাকবে না। এক কথায় ওই যে ওর ই আছে না মেশিন আনুক ওরটা, হ্যাঁ ওই পাও ওই যে আঙিন মেশিন আনু, আনলি এইভাবে দইরে মাইরে দেবেন, দিলে এই ফেস্তে ফেস্তে ময়লা যা আছে বেরিয়ে যাবে না।
আমরা আগে মাঝে মাঝে তেল দিয়ে ধুইছি, তেল দিয়ে ধুলে ওর মধ্যে থেকে কালি বাড়ায় তোমার।
ওই তো কালি বেরোয়, কালি বেরোয়, তারপরে ওই হাওয়াটা দিলেই আপনার ভিতরে এই ফেস্তে ফেস্তে বেরিয়ে যাবে না, তাই না?
কালেকশন নিয়ে সাবান দিয়ে রোদে গোটা আবার সকালে লাগানো।
ধরেন ধুয়ে ফেলান, ধুয়ে ফেলান।
তেল দিয়ে ধুয়ে ধুই, তেল দিয়ে ধুলে গেলে কালি বাড়াবে, ধুলা বাড়াবে
হ্যাঁ কোনে যাবেন আপনারা? কাজ আছে আজকে?
না। ঠিক আছে, ওই ভিতরে
কাজ নেই বুঝলিনি? কাটাবে উনি যাবেন না এনে আজকে ওই জায়গায় নেই, দুই পাশে পাশে। তো এরকম সুন্দর করে যত্ন করে রাখবেন। এই যে আনে যে মুছে টিছে যে সুন্দর করে যত্ন করে রাখিছেন, মেশিনটা সুন্দর দেখা যাচ্ছে।
না,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনাকে রিজিক, যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন তত ইনকাম দেবে। তে যাই হোক, মেলা ভিডিও করে ফেলাইছি বুঝেছেন, ফেসবুকে ছাড়বো আজকের কোনো, আজকের আপনার হচ্ছে আজকের আমাদের ভিডিও বর্তমান ছাড়তে হয়, ওই যে যেরকম প্রতিদিন কাজের ছবি দিতে হয় টাইম টু টাইম, ওরকম ভিডিও আনে টাইম টু টাইম দিতে হবে। হ্যাঁ
নতুন আইন করছে নাকি?
নতুন আইন।
তা আশা করি আপনারা সবাই আমাদের ব্যাপারে জানছেন, শুনছেন, ঠিক আছে? আমাদের কাজের সাইট দেখছেন, আমাদের মেশিন পত্র সবই দেখছেন। তা সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।